বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ৪৭তম পর্ব। অল্পক্ষণ পরেই নূর কারেজের সন্ধান বের করে ফিরে এলো। আমরা সবাই হ্যাভারস্যাকটা রেখে বাকি মালপত্র নিয়ে গিয়ে কারেজের একটি কুয়োতে ফেলে দিয়ে এলাম। এবার সার্বিকভাবে যাত্রা শুরু করতে আমরা প্রস্তুত। বিসমিল্লাহ বলে আমরা যাত্রা শুরু করলাম শ্রীকরণপুরের উদ্দেশ্যে। ঘন্টায় গড়ে 4 থেকে 5 মাইল বেগে চলতে হবে। আকাশে বড় একটা চাঁদ, সপ্তঋষির মণ্ডল, ধ্রুবতারা, ক্যাসোপিয়া, ওরিয়ন বেল্ট সবগুলোই দেখা যাচ্ছে পরিষ্কার। কম্পাস ছাড়া তারকারাজির সাহায্যেও আমাদের পদযাত্রা চলতে হতে পারে। বিচ্ছিন্ন হয়ে পড়লে কিভাবে তারকারাজির সাহায্যে গন্তব্যস্থলে পৌঁছতে হবে সেটা আগেই ভালো করে রপ্ত করে নিয়েছি প্রত্যেকে। প্রথম ঘন্টা কেটে গেল নির্বিঘ্নে। পথে কোনো লোকজনের সামনাসামনি হতে হয়নি। বিরতি কাটিয়ে চলা শুরু হলো আবার। মিনিট দশেক পর থমকে দাঁড়িয়ে পড়ল, ইশারা করল মতি, এন্টি ট্যাঙ্ক অবস্ট্যাকল সামনে। একটি খাল, খালে পানি, খালের দুই দিকেই 60 ডিগ্রি অ্যাঙ্গেলের বেশি উঁচু পাড়। Any obstacle is always covered by liar, তাই ক্রসিং এর আগে প্রথমে রেকি করতে হবে। মতি ও আমি চললাম, একে অপরকে কভার করে চলছি, কিছু হলে যাতে অবস্থার মোকাবেলা করা যায়। নূর অপেক্ষায় থাকলো একটি বাবলা ঝোপের আড়ালে। রেকি করে দেখলাম খালে বুক পর্যন্ত পানি, হেঁটেই ক্রস করা যাবে, অসুবিধা নেই, গ্রোথ নেই তেমন। পাড়ে বসে ইনফ্রারেড বাইনোকুলার দিয়ে ক্রসিং এলাকাটা ভালো করে দেখে নিচ্ছিলাম। মতি ফিরে গিয়ে নূরকে সাথে করে নিয়ে এলো। অল ক্লিয়ারের আদেশের সাথে সাথে একে একে টেকনিক্যাল ক্রসিং শুরু হলো। সবার শেষে আমিও পার হয়ে গেলাম। ওপারে উঠে রুট অনুযায়ী আবার যাত্রা শুরু করলাম। গতি এবং সামঞ্জস্য সময়ে বজায় রেখে অবিরাম ছুটে চলেছি নিঃশব্দে। ইশারা সংকেতে প্রয়োজন মতো ভাবের আদান প্রদান চলছিল। আর 10 মিনিট হাঁটলেই দ্বিতীয় বিরতি। মতি সংকেত দিল। সবাই মাটিতে শুয়ে পড়লাম। দেখলাম 4টি উটের একটি ছোট কাফেলা, একটি বর্ডার পেট্রোল। মরি অঞ্চলে এভাবে একটি বিওপি বর্ডার ওভারভেশন পোস্ট থেকে অন্য বিওপিতে পেট্রোলিং করা হয়ে থাকে। উটের পিঠে চড়ে ক্রোলিং করে কাছেই কাটা ঝোপের মধ্যে আস্ত ঢুকে গিয়ে পজিশন নিয়ে নিথর হয়ে শুয়ে পড়লাম। পেট্রোলটি উত্তর দিকে চলে গেল। ওরা হদিসও পেল না তাদের উটের প্রায় পায়ের নিচে শুয়ে রয়েছে জলজ্যান্ত তিনজন লোক। আমরা উটে আবার হাঁটা শুরু করলাম। দ্বিতীয় বিশ্রামের পর কিছু দূর যেতেই মাটি খোঁড়ার শব্দ দূর থেকে ভেসে এলো।
থমকে দাঁড়িয়ে পড়লাম আমরা। ম্যাপ অনুযায়ী এখানে তো কোনো পক্ষেরই কোনো ডিফেন্সিভ পজিশন থাকার কথা নয়, তবে মাটি খুঁড়ছে কারা? মতিকে পাঠানো হলো রেকি করতে। একটি নতুন ডিফেন্সিভ লাইন তৈরি করতে ব্যাংকার খোদা হচ্ছে, তাই নির্ধারিত রুট থেকে একটি বেঁকিয়ে কিছু দূর যেয়ে পরে আবার নির্ধারিত রুটে ফিরে আসতে হবে আমাদের। সেভাবেই কম্পাস, বিয়ারিং এবং নাইট মার্চ চার্ট সেট করে আবার যাত্রা শুরু করলাম। ডিফেন্সিভ পজিশন বাইপাস করে এগিয়ে চললাম আমরা। এখানে আর একটি নালা কেন? তবে কি আমরা ভুল পথে এগোচ্ছি? যাত্রা থামিয়ে ঝোপের আড়ালে তিনজনেরই কম্বলের তলায় ঢুকে ম্যাপ দেখতে লাগলাম গভীর মনোযোগ দিয়ে। না, আমরা ঠিক পথেই চলেছি। ওটা নতুন করে খোঁড়া হচ্ছে, তবে সেটার অবস্থান ম্যাপের ম্যাকিংয়ে নেই কেন? আমরা বর্ডার ক্রস করে ভারতীয় ডিফেন্সের সীমানায় ঢুকে পড়েছি। ঘড়িতে তখন 2:30 বাজে। হিসেব সংকেত আমরা এখন ভারতীয় সীমার ভিতরে। এটা ভারতীয় ডিফেন্স এর অবস্ট্যাকল নতুন করা হয়েছে বিধায় ম্যাপের ম্যাকিংয়ে নেই। একইভাবে সতর্কতার সাথে খালটা ক্রস করে পারে উঠে এলাম। এখন থেকে বিপদের ঝুঁকি অনেক বেশি, চলতে হবে খুব সাবধানে। আর 1-1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব শ্রীকরণপুর শহরের সীমানায়। খালের পরেই দেখলাম ব্যাংকারের ভারতীয় সাজাহা বাহিনীর ট্যাঙ্কগুলো ডিপ্লয়েড করা হয়েছে। ব্যাংকারগুলোর থেকে মাঝে মাঝে মানুষের কথোপকথনের আওয়াজ শোনা যাচ্ছিল। গভীর রাত, তাই সমস্ত এলাকা জুড়ে ছিল অস্বাভাবিক নিস্তব্ধতা। আমাদের এগিয়ে চলার জন্য এ ধরনের পরিবেশ অতি অনুকূল। চারদিকে সতর্ক দৃষ্টি রেখে ক্ষিপ্ত গতিতে ভারতীয় ডিফেন্সের ব্রুজ ভেদ করে এগিয়ে চললাম আমরা। কেউ কিছু টের পেল না। বেশ কিছু দূর চলে এসেছি, হঠাৎ দেখি অল্প দূরত্বে কয়েকটি ট্যাঙ্ক, কতগুলো গাড়ি সেগুলোকে ঘিরে রেখেছে। বুঝলাম এটি হেডকোয়ার্টার্স। এই অবস্থানকে পাশ কাটিয়ে চুপে সারে এগিয়ে চললাম গন্তব্যস্থলের দিকে। ইতিমধ্যে দূর দিগন্ত শ্রীকরণপুরের আলোকছটা দেখা যাচ্ছিল। আর মাত্র 4-5 মাইল পরই পৌঁছে যাব শ্রীকরণপুর। আমাদের জোশ দ্বিগুণ হয়ে গেল। পথের ক্লান্তি ভুলে গিয়ে প্রায় দৌড়ে এগুতে থাকলাম এই আলোকছটার দিকে। 3:45টায় পৌঁছে গেলাম শ্রীকরণপুর শহরের সীমানায় একটা গ্রামে। গ্রামের প্রায় সবগুলো ঘর মাটি দিয়েই গড়া। প্রতিটি বাড়ির আঙিনা মাটির দেয়াল দিয়ে ঘেরা। গ্রামের ভেতর কুকুর ডাকছে। আমরা একটি পরিত্যক্ত বাড়ির উঠোনে গিয়ে বসলাম। উঠোনটি মাটির দেয়াল দিয়ে ঘেরা। বসে বসে ভাবছি এখন আমাদের কি করা উচিত। ঠিক এই মুহূর্তে এমন অসময়ে জনবিরল শহরে আমাদের ঢোকা ঠিক হবে কিনা। অপরিচিত শহরে এমন অসময়ে তিনজন লোক ঘোরাঘুরি কতটা সন্দেহজনক যা দেখেছি ও হবে। তাই ঠিক করা হলো সকাল হওয়ার পর আমরা শহরে ঢুকে জনগণের মধ্যে মিশে যাব। তারপরও ঠিক করা হবে কি হবে আমাদের পরবর্তী পদক্ষেপ।
চুপচাপ বসে বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ করে ট্রেনের আগমনের আওয়াজ পেলাম। দেওয়ালের বাইরে উকি মেরে দেখলাম প্রায় 600-700 গজ দূরে একটি ট্রেন ফোঁসফোঁস করে করতে করতে এসে থামল। বুঝলাম এটা একটি স্টেশন। মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হলো ট্রেনে করে এই মুহূর্তে পালাতে হবে। বর্ডার এলাকা ছেড়ে দৌড়ে পালালাম স্টেশনের দিকে। কাছে পৌঁছে দেখলাম লাল রঙের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। কোথাকার ট্রেন, কোথায় যাবে কিছুই জানি না। শুধু বুঝলাম এটা যাত্রী বহনের ভারতীয় ট্রেন। স্টেশনে লোকজন একদম কম। পৌঁছে গিয়ে একটি খালি কামরায় উঠে গেলাম নির্দ্বিধায়। উঠেই দরজা জানালা ভালো করে বন্ধ করে দিয়ে বসলাম। কিছুক্ষণ পর ট্রেনটি সিটি বাজিয়ে ছেড়ে দিল। আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। প্ল্যাটফর্মে উঠেই লক্ষ্য করছি ট্রেনটির নাম শ্রীকরণপুর।